জেমসের স্ত্রী তাড়াতাড়ি বাড়িতে আসার জন্য জেমসকে কল করেছিলেন। তিনি সেই সময় কোম্পানির গোদামে যাওয়ার জন্য রেডি হচ্ছিলেন। তাই তিনি তার পরিবর্তে তার সহকর্মীকে কোম্পানির গোদামে যেতে বললেন এবং তাকে চাবিটি ধরিয়ে দিলেন। এরপর জেমস তার বাড়িতে পৌঁছালো এবং তার স্ত্রী তাকে একটি চমৎকার সারপ্রাইজ দিয়ে রাতের খাবারের জন্য বাইরে নিয়ে গেল। রাতের খাবার খেয়ে বাড়ি ফিরে আসার সময় জেমসের দুই সহকর্মীর সাথে জেমসের দেখা হয়ে গেল। তারা জেমসকে জানান যে কোম্পানির গুদামে একটি ভূত দেখা গিয়েছে। জেমস এটি বিশ্বাস করলেন না, বললেন এটি সম্ভব নয়। এই বলে তিনি বাড়িতে এসে শুয়ে পড়লেন। তবে জেমস কথাগুলি শুয়ে শুয়ে ভাবতে লাগলো এবং সহকর্মীদের কথাগুলি উড়িয়ে দিতে পারছিল না এবং তিনি গুদামটি দেখার জন্য সিদ্ধান্ত নিলেন এবং বেরিয়ে পড়লেন। তিনি যখন গুদামে পৌঁছালেন তিনি সত্যি সত্যি একটি ভূত দেখতে পেলেন। তবে জেমস বুঝতে পেরেছিল যে এটি সত্যিকারের ভূত নয়, কেউ ভয় দেখানোর জন্য ভূত সেজে রয়েছে। তিনি তার চার সহকর্মীর ওপর সন্দেহ করলেন। জিনিয়াসরা কি বলতে পারবে এই চারজনের মধ্যে কে ভূত সেজে ভয় দেখাচ্ছিল? বাবো বাবো, উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে জানিও এবং ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জেমস তার দ্বিতীয় সহকর্মীকে গুদামের চাবিটি দিয়েছিল এবং ওই চাবিটি গুদামের ভিতরে ভূতের পিছনে দেখা যাচ্ছে। যদি গুদামের ভিতর সত্যিকারে ভূত থাকতো তাহলে দ্বিতীয় সহকর্মী কিভাবে গুদামের ভিতরে ঢুকলেন এবং সেখানে গিয়ে চাবিটি রাখলেন? তার মানে গুদামের ভিতরে কোনো ভূত ছিল না, তিনি ভূত সেজে সবাইকে ভয় দেখাচ্ছেন। একজন কুরিয়ার বয় স্টিফানিকে একটি ফুলের তোড়া ডেলিভারি করে গেলেন। ফুলগুলি দেখতে খুব সুন্দর ছিল। স্টিফানি সেই ফুলগুলির গন্ধ নিলেন। গন্ধ নেওয়ার সঙ্গে সঙ্গে তিনি মেঝেতে পড়ে গেলেন এবং তিনি মারা গেলেন। গোয়েন্দা মেহুলের মৃত্যুর তদন্তের জন্যে স্টিফানের বাড়িতে পৌঁছালেন। গোয়েন্দা মেহুলের মৃত্যুর জন্যে তিনজনকে সন্দেহ করেছিলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করার জন্যে তাদের বাড়িতে গেলেন। প্রথমে স্টিফানের ভাইকে জিজ্ঞাসা করতে তিনি বললেন, আমি ট্রেকিংয়ের জন্য গেছিলাম, আমি ফুলের তোড়া সম্পর্কে কিছু জানি না। এরপর স্টিফানের বন্ধুকে জিজ্ঞাসা করতে তিনি বললেন,
আমি তো বাগানে ছিলাম, বাগানের গাছগুলি পরিষ্কার করছিলাম এবং সেগুলি ছাঁটাই করছিলাম।
এবং স্টিফানের প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে তিনি বলেন, আমি সকাল থেকে তো আমার অফিসে ছিলাম, আমি কিছুই জানি না। এই তিনজনের ঘরগুলি দেখে এবং তাদের কথা শুনে detective mehul তো তৎক্ষণাৎ বুঝে গেছিল যে কে স্টিফানিকে হত্যা করেছে। কিন্তু জিনিয়াসরা কি বলতে পারবে স্টিফানিকে কে হত্যা করেছে? বাবো বাবো।
যদি খুনিটিকে চিনতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানিও এবং ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। স্টিফানিকে যে ফুলগুলি পাঠানো হয়েছিল সেই একই ফুল দেখুন স্টিফানির প্রতিবেশীর ঘরেও রয়েছে। তার মানে স্টিফানির প্রতিবেশী স্টিফানিকে হত্যা করেছে। সামান্তার অ্যাপার্টমেন্টে সামান্তার মৃতদেহ পাওয়া গেল। গোয়েন্দা মেহুল ওই হত্যার তদন্ত করার জন্য সামান্তার অ্যাপার্টমেন্টে পৌঁছালেন। গোয়েন্দা মেহুল জানতে পারলেন গত রাতে সামান্তা একটি পার্টির আয়োজন করেছিল, তার সাথে তার তিনটে রুমমেট ছিল। মেহুলের ওই তিনজন রুমমেটের ওপর সন্দেহ হয় এবং গোয়েন্দা মেহুল তাদের তিনজনকে জিজ্ঞাসাবাদ শুরু করলেন। প্রথমজন কেয়াকে জিজ্ঞেস করতে তিনি বললেন,
পার্টির পরে আমি খুব বেসামাল হয়ে গেছিলাম, তাই আমি আমার ঘরে চলে এসেছিলাম। আমি আর পার্টির পরে বসার ঘরে যাইনি, তাই আমি কিছু জানি না।
এরপর কিমকে জিজ্ঞাসা করতে তিনি বলেন,
পার্টির পরে আমি বসার ঘরটা পরিষ্কার করছিলাম এবং আমি খুব দেরিতে ঘুমাতে গিয়েছিলাম। আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি।
এবং ক্রিসকে জিজ্ঞেস করতে ক্রিস বলে,
আমি কাল খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম এবং পার্টির পরেই আমি তৎক্ষণাৎ শুয়ে পড়েছিলাম। আমি শুধু সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম।
এই তিনজনের মধ্যে একজন মিথ্যে কথা বলছে। জিনিয়াসরা কি বলতে পারবে কে মিথ্যে কথা বলছে এবং সামান্তাকে কে খুন করেছে? ভাবো ভাবো। ভিডিওটিকে লাইক করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিম বলেছিল যে সে পার্টির পরে বসার ঘরটা পরিষ্কার করছিলেন, তাই ঘুমাতে যেতে তার দেরি হয়েছে। কিন্তু এখানে বসার ঘরটি দেখে মনে হচ্ছে না সে পরিষ্কার করেছে, পুরো নোংরা হয়ে রয়েছে। তার মানে সে মিথ্যে কথা বলছে। সামান্তার খুনটি তিনিই করেছেন। একজন ডক্টরের ক্লিনিকে রিসেপশনালিস্ট অসুস্থ হয়েছিলেন এবং তিনি ছুটিতে ছিলেন, যার কারণে ক্লিনিকে কোনো শৃঙ্খলা ছিল না। প্রচুর লোক ক্লিনিকের ভিতরে ঢুকে পড়েছিল। ঠিক তারপরেই হঠাৎ করে ডাক্তার এসে বলেন যে কেউ তার ঘড়ি চুরি করেছে। ডাক্তার গোয়েন্দা মেহুলকে কল করে ডাকলেন। তারপরে গোয়েন্দা মেহুল ক্লিনিকে পৌঁছালেন। পৌঁছানোর পর গোয়েন্দা মেহুলকে ডাক্তার বলেন যে আজকে আমি ব্যস্ত ছিলাম, ঘড়িটি রাখার পর আমি ভুলে গিয়েছিলাম। এখন যখন ঘড়িটি নিতে গিয়েছিলাম দেখলাম ঘড়িটি সেখানে নেই, তার মানে কেউ ঘড়িটি আমার চুরি করেছে। মেহুল এখানে তিনজনকে সন্দেহ করলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ শুরু করলেন। প্রথম সন্দেহজনককে জিজ্ঞাসা করতে তিনি বললেন,
আমি সবেমাত্র ক্লিনিকে এসেছি, আমি চুরির সম্পর্কে কিছুই জানি না।
দ্বিতীয় সন্দেহজনককে জিজ্ঞেস করতে তিনি বললেন,
এর পরের পেশেন্ট হিসেবে আমারই অ্যাপার্টমেন্ট ছিল, তাই আমি অপেক্ষা করছিলাম। আমি কেন চুরি করব?
এরপর তৃতীয় সন্দেহজনককে জিজ্ঞেস করতে তিনি বলেন,
আমি কখনোই রিসেপশন রুমের ভিতরে যাই না, আমি কীভাবে চুরিটি করব?
এই তিনজনের কথা শোনার পর detective mehul তৎক্ষণাৎ বুঝে গেছিল যে কে ডাক্তারের ঘড়িটি চুরি করেছে। কিন্তু জিনিয়াসরা কি বলতে পারবে ডাক্তারের ঘড়িটি কে চুরি করেছে? ভাবো ভাবো। তৃতীয় ব্যক্তি কিভাবে জানলেন যে ডাক্তারের ঘড়িটি রিসেপশন রুমে ছিল? তার মানে চুরিটি তিনিই করেছেন। নার্ভাসে বলে ফেলেছেন তিনি রিসেপশনে যায়নি। এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও পেতে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।